আসসালামু আলাইকুম। মালয়েশিয়া এখানে আসলাম, একটা ভিডিও বানাইতেছি, ভিডিও দেখবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ধাক্কা দিবেন না, ধাক্কা না দিয়া ফুল ভিডিও দেখবেন। আপনাদের মূল্যবান মতামত জানা দিবেন কেমন লাগছে ভিডিওটা। মালয়েশিয়া এই জায়গায় নতুন একটা জায়গা আসলাম, একটা ভিডিও বানাইতেছি। যদি আপনাদের সবার ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার সাথে থাকেন, আমি সামনের দিকে আরো কিছু আছে দেখাইতে যাইতেছি। গাড়ি এসে পিছনে গেলাম গা, কারণ মালয়েশিয়া গাড়ির অভাব নাই, সাবধানে চলাফেরা করতে হয়। আর আপনারা যারা প্রবাসে আছেন সাবধানে চলাফেরা করবেন। দেশের বাইরে গাড়িগুলি খুব স্পিডে চলে, সামনে পিছনে ডাইনে বামে দেখে চলাফেরা করা লাগে। আপনারা এটা কেয়ারফুল হয়ে চলবেন, সতর্কভাবে, কারণ কোন সময় কার কোন সময় বিপদ আসে এটা আল্লাহ ভালো জানে। তো আমরা যারা প্রবাসী আছি সবাই ইনশাল্লাহ সাবধান থাকবো। যে জায়গায় আসলাম এই জায়গায় একটু ঠান্ডা, একটু দাঁড়াইলাম। দেখেন রাস্তা ক্লিয়ার, কি রাস্তা একবারে ফাঁকা। আজকে রবিবার, রাস্তাটা ক্লিয়ার, আজকে ছুটির দিন মালয়েশিয়া। ওইখানে অনেক দূরে জঙ্গলের ভিতরে ক্যামেরা আসে না, তো ওইখানে একদিন আল্লাহ নেওয়ালে যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে এখানটা দেখানোর চেষ্টা করি, আমার সাথে থাকুন। আমিও সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। খালি এক জায়গায় দেখালে তো চলতো না, আইতে আইতে দেখাইতে হবে আপনাদেরকে। সামনে হচ্ছে মেন রোড, এটাও মেন রোড, কিন্তু এখন রবিবার দিকে গাড়ি নাই, গাড়ি কম। দেখেন হোটেলের দোকানের সামনে মিষ্টি কুমড়া গাছ লাগাইতে দিছে রেস্টুরেন্টের সামনে। ওখানে যায় লাভ নাই, সুন্দর না। কত দূরে গাড়ি দেখেন, ওইখান দিয়ে গাড়ি কেমন যাইতেছে দেখেন, একটু জুম দিয়ে দেখাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিও দেখছেন।